গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। আর সকাল থেকে ভিডিওটা শুরু করলাম, আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর আজকে এক জায়গায় বেরোনোর আছে, তো কোথায় বেরোচ্ছি তোমরা আস্তে আস্তে দেখতেই পাবে ভিডিওর মধ্যে। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। এখন আমি রেডি হয়ে নিচ্ছি। আর আজকে সকাল সকাল উঠেছি, অনেক সকালেই উঠি আমি, প্রায় সাড়ে পাঁচটার দিকে উঠেছিলাম। উঠে মেয়ের জন্য টিফিন টিফিন করেছি, ছোটো মেয়েকে খাইয়ে দিয়ে তারপর আমার রান্নাও হয়েছে, দুপুর তরকারি করেছি, আর বড় মেয়ে স্কুলেও চলে গেছে। তো এখন আমি ফাইনালি স্নান করে এসে এবার রেডি হচ্ছি। আর আজকে সকাল থেকে বাইরে বৃষ্টি পড়ে যাচ্ছে টিপটিপ করে, খুব একটা জোরে হচ্ছে না, আস্তে আস্তেই হচ্ছে। তো এমনই বৃষ্টিটা ছাতা না হলেও চলে, আবার না নিলে আবার ঠান্ডা লেগে যাবে, দুই এক ফোঁটা পড়লে ওই বৃষ্টিটাতেই ঠান্ডা লাগার সম্ভাবনা থাকে। তো আমি ব্যাগটাও চেক করে নিচ্ছি, যা নেওয়ার জিনিসপত্র তা নিয়ে টিয়ে দরকারি যেটা আর কি আমার লাগবে, তো সেটা আমার নেওয়া হয়ে গেছে। আর যেহেতু বাইরে বৃষ্টি পড়ছে, ঘরের মধ্যে প্রচণ্ড গরম, কি বলবো। তাই চুলটা আমি একটুখানি ছাড়বো ভেবেছিলাম, কিন্তু যা গরম, সঙ্গে একটা ক্লিপ তো নিয়েই নেবো, মানে ক্লিপটা দিয়ে কোনো রকম মেরে নিচ্ছি, যদি দরকার পড়ে খোপা করে নিতে পারবো। তো এখন চলে এসেছি রাস্তায়। আর আমরা আজকে ভেবেছি যে হেঁটে হেঁটেই যাব, কারণ ওয়েদারটা ভালো লাগছিল বেশ। আর অনেক দিন তো আমার বান্ধবীর সাথে আমার দেখা হয়নি, তো হেঁটে হেঁটে গেলে অনেকটা গল্প করারও সুযোগ থাকে, এই আর কি। আর এই হচ্ছে আমার জিগরি দোস্ত, যার কথা তোমাদের বলছিলাম, আগেও অনেক ভিডিওতে তোমাদের দেখিয়েছি আমি ওকে। তো আজকে আবার যাচ্ছি, সত্যি কথা বলতে এতটা ভালো লাগছে। আর ওয়েদারটাও মানে বাইরে বেরিয়ে বেশ ভালো লাগছে। ঘরের মধ্যে থাকাকালীন যেমন একটা গরম লাগছিল ভাবসা, বাইরে বৃষ্টি হওয়া সত্ত্বেও, কিন্তু বাইরে বেরিয়ে দেখলাম বাইরেটা বেশ ঠান্ডা ঠান্ডাই আছে ওয়েদারটা, তো ভালোই লাগছিল।
করতেই হবে।
বৃষ্টিটা খুব হালকা হালকা পড়ছিল, আর আমি তো ছাতার মধ্যে আছি, আর মহারানী দেখো ভিজতে শুরু করে দিয়েছে। তো এই মজা আর কি। কিন্তু আজকে দিনটা খুবই ভালোভাবে কাটালাম, খুবই ভালো লাগলো।
তো এটা হচ্ছে আমার বান্ধবী, অনেকদিন পর দেখা হয়েছে। আর তোমার নামটা একটু বলে দাও দর্শককে।
আমার নাম নেহা।
সিরিয়াস হয়ে গেছিস কেন? তোর নাম তো নেহা, ঠিক আছে। এবার পাঁচ বাকিটা বল, আমাদের বন্ধুত্বটা কি করে হয়েছিল বল একটুখানি।
না, ভালো করে বলি, সিরিয়াস হয়ে গেল না। আমার নাম নেহা। তো বন্ধুরা, আমাদের আমরা দুজন বন্ধু কিভাবে হলাম? হ্যাঁ, আমার আমার ছেলে ওর মেয়ে একই ক্লাসে আমরা ভর্তি করেছিলাম, ক্লাস ট্রানজিশন
তারা পরে
ট্রানজিশনে প্রায় স্কুল খোলার এক মাস পরে ওর সঙ্গে ওর একটা অন্য একটা বন্ধু ছিল, তার সাথে ও আসতো ছিল ওর সঙ্গে, তার সাথে আমারও পরিচয় হয়েছিল। ভালো করে মুখটা তুল কেটে যাচ্ছে। বন্ধু হয়েছিল একদিন ও ও আর সেই মানে ওর যে আগে যে বেস্ট ফ্রেন্ড হয়েছিল ওর আমার সাথে এখন ভালো ক্লোজ ভেবে হয়ে গেছে। তো যাই হোক, ইস্যুটা ছিল সে তার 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 সাথে ও আসতো। তারপরে আমি একদিন স্কুলে আমি আমরা আসতাম না, ও গাড়িতে দিয়েছে, সেই গাড়িতে আমারও ছেলেকে দিয়েছি। তারপরে এক মাস ওর সাথে বন্ধুত্ব হওয়ার পরে লকডাউন পড়ে গেছিলো। লকডাউন পরে দু বছর আর স্কুলে আসেনি। তারপর ওর মেয়ে এখনো গাড়িতে করে আসে, আমার ছেলে আমি নিজেই দিতে আসি, দিয়ে যায়, আমি প্লাস নিয়েও যাই। কিন্তু ওর তো একটা ছোট বেবি আছে, ওই জন্য ও মানে নিজে দিয়ে আসা নিয়ে আসা এখন আর পারে না। কিন্তু ও মাসে ওই একবার দুবার আসে, দেখা করতে আসে।
দেখা করতে আসি, টাকাও দিতে আসি।
তারপরে
ঠিক আছে, অন্যদিন আবার দেখা হবে।
ঠিক আছে, আজকের ছোট্ট একটু শেয়ার করলাম।
ছোট্টর মধ্যে আজকে ইন্ট্রো মানে পরিচয় করলো।
খুব মানে আমি খুব ওকে মিস করি, একটু মানে ভুলভাল বলে ফেলছি, তোমরা কিছু মনে করো না। তো বন্ধুরা, বেস্ট বিথিকাকে আমি বেস্ট ফ্রেন্ড হিসাবে পেয়ে খুব লাকি, আর ওকে আমি খুবই ভালোবাসি, যেন ও অনেকটাই এগিয়ে যেতে পারে। দোকান খুঁজছে না, ঠিক ও যেদিন আসছে আমি কিন্তু বলে আসিনি, ওই দোকানটা খুলে ও কত লাকি যে ওই শাড়িটা ফলস পিকো করে দেবে।
হ্যাঁ হ্যাঁ, লাকি তো।
ম্যাম আমাকে এ প্লাস দিয়েছে।
এ প্লাস।
আমি কিছুই দেখিনি, আমি জাস্ট এই করে দিচ্ছি।
আমি দেখে নিয়েছিলাম।
বাহ, খুব সুন্দর হয়েছে।
বাহ, ভালো হয়েছে তো।
ভালো হয়েছে।
হয়েছে।
হ্যাঁ, এটা তো ডবল এটা দিয়েছি।
কালকে করেছে এটা, দেখি ঘোড়া।
না এইগুলো না আমি, এই শোন এখানে দেখা, এই এটা না, এটা আমি বানিয়েছি এই ফুলটা, এইগুলো
ও আবার এই ফুলগুলো খুব ভালো বানায়। ও
হ্যাঁ, আমি
সব আমার ছেলে বানিয়েছে,
তোর ছেলেই ভালো বানিয়েছে,
এটা ইজি জানো, আমি- আমি এটা আমি ইজি ভাবে বানাতে
আমি বানিয়েছি শুধু দেখতে পাচ্ছি।
তোর ছেলেই ভালো বানিয়েছে।
পারি। এটা পুরো একই শেপ হবে ওই
এ আবার না এই ফুলগুলো খুব ভালো বানায়, খুব ইজিলি ভাবে, আমি পারি না।
এইটা খুব সুন্দর হয়েছে। হ্যাঁ হ্যাঁ।
স্কোয়ার শেপে কেটে ওটাকে এই পাশে মুড়িয়ে দিয়ে তিন।
হ্যাঁ হ্যাঁ ওটাই।
টাটা টাটা করে দাও না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।